নিলয়ের কথা মতো তিথি গুটি গুটি পায়ে নিলয়ের দিকে এগিয়ে নিলয়ের সামনে গিয়ে দাঁড়াল। নিলয় তিথির দিকে তাকিয়ে রাগী সুরে বলতে লাগল, এই মেয়ে, তুমি কি ভেবেছ নিজেকে যখন যা ইচ্ছা হবে তাই করবে? তোমার সাহস তো মন্দ নয়। তুমি জানো আমি কত ব্যথা পেয়েছি, আমি হাঁটতে পারবো কিনা কে জানে। তোমার তো খুব আনন্দ হচ্ছে না, আমার এই অবস্থা দেখে খুশি হয়েছ তুমি। নিলয়ের এমন কথায় তিথি খুব কষ্ট হল। আসলে ও বুঝতে পারেনি যে নিলয় এতটা আঘাত পাবে, তাই সে নিজের হাতে নিজের দোকান ধরে অসহায় চাহনি চেয়ে নিলয়কে বলল, সরি, বিশ্বাস করুন আমি ইচ্ছা করে আপনাকে কষ্ট দিতে চাইনি, মজা করতে গিয়ে বুঝতে পারিনি সেটা সাজা হয়ে যাবে। তিথির ফেসের এমন রিয়াকশন দেখে নিলয় বেচারা অনেক কষ্টে নিজের হাসিটাকে থামাল। আসলে নিলয় অতটাও ব্যথা পায়নি, তিথিকে জব্দ করার জন্যই এমন নাটক করছিল। তারপর তিথির দিকে তাকিয়ে রাগী গলায় বলল, তা তো শুনছি না, ভুল যখন করেছ শাস্তি তোমাকে পেতেই হবে। প্লিজ এমন করবেন না। হতাশ তবে স্বস্তি পাওয়া মুখ। উহু, তা তো আমি শুনছি না, শাস্তি তোমাকে পেতেই হবে। জোরে ক্রন্দনরত মুখ, বলছি তো ভুল হয়ে গেছে, তবুও শুনবেন না আমার কথা। যান আপনার সাথে আরি, আপনি একটা পচা। আর কিছু বলতে পারল না তিথি। তার আগেই নিলয় তিথির হাত হ্যাঁচকা টান মারল, যার ফলে তিথি নিলয়ের গায়ের উপর পড়ল আর নিলয় ব্যালেন্স হারিয়ে সোজা তিথিকে নিয়ে খাটের উপরে ধড়াম করে পড়ে গেল। পড়ে যাবার পর তিথি কিছুক্ষণ বোঝার চেষ্টা করল আসলে কি হয়েছিল তার সাথে, তারপর বুঝতে পেরে মোচড়া মুচড়ি করতে লাগল নিলয়ের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য। তিথির এমন ছটফট করা দেখে নিলয় এক হাত দিয়ে তিথির কোমর জড়িয়ে ধরল আর এক হাত দিয়ে তিথি দুটো হাত শক্ত করে চেপে ধরল। তিথি এদিকে নিজেকে ছাড়াতে ব্যস্ত, আর নিলয় নিলয় তো ব্যস্ত তিথিকে দেখতে। নিলয় তিথির চোখের দিকে তাকিয়ে আছে পলকহীনভাবে। নিলয় মাঝে মাঝে ভেবে পায় না যে কি মায়া জাদু আছে এই চোখে দুটোর মধ্যে, যে মাঝে মাঝে সেও হারিয়ে যায় এই চোখের মায়াজালে। তারপর আস্তে আস্তে তিথির চোখের দিকে থেকে নজর সরিয়ে নিলয়ের নজর গেল তিথির গোলাপি ঠোঁট যোগনমের দিকে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার গোলাপি ঠোঁট দ্বয়ের দিকে। তিথির গোলাপি ঠোঁটের নিচে মাঝ বরাবর তিলটি যেন তিথির ঠোঁটের সৌন্দর্যকে শতগুণে বাড়িয়ে দিয়েছে। নিলয় তিথির কোমর থেকে হাতটা তুলে একটা আঙ্গুল দিয়ে তিথির ঠোঁটে স্লাইড করতে লাগল।
হঠাৎ নিলয়ের এমন স্পর্শে তিথি কেঁপে উঠল আর খেয়াল করল নিলয় তার ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিলয়ের এমন চাহনি দেখে তিথি মনে মনে বলল, ব্যাটা লুচুর মতিগতি মোটেও আমার ভালো ঠেকেছে না। তাই তিথি চিল্লিয়ে উঠল বাঁচাও বাঁচাও করে। তিথির এমন চিল্লানো দেখে নিলয় থতমত খেয়ে গেল। তাই সঙ্গে সঙ্গে তিথির মুখটাকে চেপে ধরল আর এইদিকে তিথির নিজেকে ছাড়ানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে দেখে নিলয় তিথির দিকে রাগী চোখে তাকিয়ে এক ধমক দিল, তাতে তিথি কিছুটা কেঁপে উঠল। তারপর নিলয় বলল, চুপ, একদম চুপ, এইভাবে কেউ চাল্লায়? আর একবার চেঁচালে তুলে আছাড় মারব, বেয়াদব মেয়ে কোথাকার। নিলয়ের এমন ধমকে তিথির চুপ মেরে গেল। তারপর নিলয় তিথিকে ছেড়ে দিল। তিথি উঠে চলে যেতে যাবে কি নিলয় আবার তিথির হাতটা ধরে ফেলল। তারপর তিথিকে তার পাশে বসালো আর ড্রয়ার থেকে মুভ মলম বের করে তিথির হাতে দিল। তিথি মলমটার দিকে তাকিয়ে নিলয়কে জিজ্ঞাসা করল, এটা দিয়ে কি করব? তিথির কথার উত্তর না দিয়ে নিলয় বেডে চুপচাপ শুয়ে পড়ল উবুড় হয়ে। তারপর তিথিকে বলল, ব্যথা যেমনই তুমি দিয়েছ তেমনই ব্যথা সারানোর দায়ও তোমার, চুপচাপ আমার কোমরে মলম লাগিয়ে দেও। অসম্ভব, আমি আপনার কোমরে কোন মলম টলম লাগাতে পারবো না, অসহায়ভাবে বলে তিথি। তুমি লাগাবে কি না? রাগের মুখ যদি না লাগাও তাহলে আমাকে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে, তুমি কি চাও সেটা আমি করি, সেটা কিন্তু তোমার পক্ষে ভালো হবে না। অনুনয়কারী মুখ প্লিজ, বিস্ফোরিত মুখ, বিষণ্ণ মুখ দিতেছি। এই বলে তিথি তার নরম হাতে নিলয়ের কোমরে মলম লাগিয়ে দিল, আর নিলয় পরম আবেশে চোখ বুজে তা অনুভব করতে লাগল, তার মায়াপরীর হাতের স্পর্শ বলে কথা। মলম লাগানোর পর তিথি নাক থেকে স্টিম বেরোচ্ছে এমন মুখ, কথা কমু না আর আপনার সাথে। কৃত্রিম হাসির মুখ, আজকের প্রতিশোধটা তো আমি নিয়েই ছাড়ব, it's my challenge, মনে মনে বলে তারপর তিথি নিজের রুমে চলে গেল। কিছুক্ষণ পর নিচ থেকে তুমুল ঝগড়ার আওয়াজ শুনতে পেল নিলয়। ঝগড়ার কারণ জানার জন্য নিচে গিয়ে দেখল তিথি রামু চাচাকে আচ্ছান্ত ধুলাই দিচ্ছে। নিলয় গিয়ে তিথির এমন ব্যবহারের কারণ জিজ্ঞাসা করাতে তিথি দাঁত কড়মড় করে রামু চাচার দিকে তাকিয়ে নিলয়কে বলল, দেখুন কি আনছে, একবার দেখুন। আমি বলেছি মিকি মাউস আঁকা টপ আনতে আর উনি এনেছেন লিটিল এলিফ্যান্ট আঁকা টপ। আর তার চেয়ে বড় কথা হলো লিটিল এলিফ্যান্ট এর মতোই টপের সাইজও এনেছে। এই টপের ভিতরে আমি আর আমার মামি দুজন একসাথে ঢুকে যেতে পারব, যত সব আলু থালুর দল।
নিলয় গেঞ্জি দিকে তাকিয়ে দেখল সত্যিই গেঞ্জিটা অনেক বড় সাইজের এনেছে। নিলয় চাচার দিকে তাকাতেই চাচা বললেন, সাহেব আমি দোকানদারকে আপনার দেবার লিস্টটা ধরিয়ে দিয়েছিলাম, উনি সব দেখেই জিনিসপত্র দিয়েছিলেন। সব জামাই ঠিক আছে, শুধু মামুনের গেঞ্জি খানাই যা গন্ডগোল হইছে, আর তাতেই মামুনি অকারণে আমার উপর চিল্লামিল্লি করছে। কি আমি অকারণে চিল্লামিল্লি করছি? আমি কি সুন্দর ভেবেছিলাম আজকে শাওয়ারের পর মিকি মাউস টপ আর স্কার্ট পরে ঘুরু ঘুরু করব, কিন্তু আমার সব আশাতেই এক বালতি জল ঢেলে দিল যত সব আউল ফাউলের দল। আমি জানি না আমার মিকি মাউস আঁকা টপ দিতেই হবে। আচ্ছা আচ্ছা, তুমি এখন অন্য জামা পরো, বিকালে তোমাকে নিয়ে আমি শপিং মল থেকে তোমার পছন্দ মতো টপ কিনে আনবো। এবার খুশি? হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ খুব বব। এই এত্তগুলা বলে দুই হাত ছড়িয়ে দেখালে। নিলয় তিথির এমন কাণ্ডে হেসে ফেলল, তবে সবাইকে বুঝতে দিল না। এবার বুঝবে চান্দু তিথি কি চিজ। ফকির যদি বানিয়ে না দিই তো আমার নামও তিথি নয়। আমাকে শাস্তি দেওয়া, হুম কৃত্রিম হাসির মুখ মনে মনে তিথি বলল। নিলয় বিকাল পাঁচটায় তিথিকে নিয়ে বেরোবে বলেছিল, তাই তিথি চারটে থেকে ড্রেস পরে বসে আছে, আর সমানে নিলয়ের কাছে গিয়ে নিলয়কে তাড়া দিচ্ছে। তারপর নিলয় তৈরি হয়ে যাবার পর তিথি এবং নিলয় বেরিয়ে গেল শপিং মলের উদ্দেশ্যে। শপিং মলে ঢুকে প্রথমে তিথিকে নিয়ে নিলয় ওম্যান সেকশনে গেল এবং সেখান থেকে তিথির জন্য চারটে মিকি মাউস আঁকা টপ নিল। তারপর আরও কিছু প্রয়োজনীয় জিনিস কেনার পর শপিং মল থেকে বেরোতে যাবে কি তিথি নিলয়ের হাত ঝোপাস করে টেনে ধরলে। নিলয় তিথির দিকে তাকিয়ে ইশারায় জিজ্ঞাসা করতেই তিথি নিলয়ের সামনে তাকাতে বলল। নিলয় দেখল সামনে টয়েস সেকশনস আছে, তাই তিথির দিকে ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসা করল, কি ভ্রু কোচকানো মুখ, মুখ খোলা এবং ঠান্ডা ঘামের সাথে মুখে হাসি। আসলে আমি কোন অচেনা জায়গায় বেশি দিন থাকলে যদি টেডিবিয়ার জড়িয়ে না ঘুমাই তাহলে ভূতের স্বপ্ন দেখি, তাও আবার যে সে ভূত নয়, একেবারে শাকচুন্নির স্বপ্ন দেখি, ভীষণ ভয় করে। একটা টেডি কিনে দিন না প্লিজ। অনুনয়কারী মুখ, বিরক্ত মুখ, হে আবার কেমন ধরনের স্বপ্ন, কই এমন কারোর হয় তা তো আগে শুনিনি। সত্যি বলছি, আমার এমন হয়, আপনি আমাকে বিশ্বাস করেন না। অনুনয়কারী মুখ, ওকে ওকে যাও গিয়ে কিনে নাও। নিলয়ের বলতে দেরি কিন্তু তিথির যেতে দেরি হল না। দৌড়ে গিয়ে টয়েস সেকশনে থেকে তিনটে বড় বড় টেডি বিয়ার তুলে নিল। তারপর দুটো টেডি বিয়ারের গলা জড়িয়ে উঠে দাঁড়ালো আর একটা টেডি বিয়ারকে নিলয়ের হাতে ধরিয়ে দিল।
তিথি তো টেডি বিয়ার দুটোকে জড়িয়ে ধরে হাঁটতে হিমশিম খাচ্ছে। নিলয় তিথির এমন কাণ্ড দেখে তিথিকে বলল, একটা টেডি বিয়ার নেবে বলে তিনটা নিলে, আর এখন দুটোকেই সামলাতে হিমশিম খাচ্ছে। আসলে তিনটে টেডি বিয়ার তিন দিকে থাকলে শাকচুন্নি অ্যাটাক করতে পারবে না। একটু ভাব নিয়ে বলল তিথি, তাহলে আর একটা টেডি বিয়ার নিয়ে নিতে পারতে, তাহলে চারদিক থেকে তোমাকে কেউ অ্যাটাক করতে পারত না। ঠিক বলেছেন তো আপনি, আমার না একদমই মাথায় ছিল না আইডিয়াটা। দাঁড়ান আমি চট করে গিয়ে আরও একটা টেডি বিয়ার নিয়ে আসি। এই না না না, আর আনতে হবে না, তোমার কাছে এমনিতেও কোন ভূত আসবে না, আর যদি আসে তবে আমি বলে দেব যে তোমার কাছে যেন না যায়। শান্তি। মুখ খোলা এবং ঠান্ডা ঘামের সাথে মুখে হাসি। ঠিক আছে, এখন চলুন, আমার না খুব বব খিদে পেয়েছে। কি? একটু আগেই তো বাড়ি থেকে বেরোনোর সময় চিপস, বিস্কুট, কুকিজ, পেস্ট্রি এইসব খেয়ে এলে, এর মধ্যে আবার খিদে পেয়ে গেল। তোমার পেট এত ঘন ঘন খালি হয় কেন? সে তো চারটের সময় খেয়েছিলাম আর এখন ছয়টা বাজে। আর এই আপনি আমাকে খাবার খোটা দিচ্ছেন। শুনুন, আমি আপনার কাছে গিয়ে বলিনি আমাকে আপনার বাড়িতে থাকতে দিন, খেতে দিন। উল্টে আপনি আমাকে ভুল করে ধরে এনে নিজের বাড়িতে আটকে রেখেছেন। আর আপনার ভাগ্য ভালো আমি এখনও আপনার বিরুদ্ধে কোন কঠিন স্টেপ নিইনি। সুতরাং ভেবে চিনতে কথা বলবেন আমার সাথে। Is that clear? কৃত্রিম হাসির মুখ। সত্যিই মাঝে মাঝে আমি ভুলেই যাই যে তোমাকে আমি কিডন্যাপ করেছি নাকি দাওয়াত দিয়ে আমার ঘরে এনেছি। বিষণ্ণ মুখ। চলো, খাবে চলো। তিথি রেস্টুরেন্টে নিলয়ের সামনে বসে খাচ্ছে আর বারবার আর চোখে সামনের টেবিলের লোকটিকে দেখছে। নিলয় ব্যাপারটা খেয়াল করে তিথিকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? তুমি খাচ্ছ না কেন আর বারবার ওই দিকে তাকাচ্ছ কেন? নিজের প্লেটের দিকে তাকাও। আরে দেখুন না, সেই কখন থেকে ওই কালা টাকলু ভুদর কোম্পানি লোকটা আমার প্লেটের দিকে তাকিয়ে আছে আর আমার খাবারের দিকে কুঞ্জর দিচ্ছে। ব্যাটা ঢ্যাঁড়সের ভর্তা। আমি শিওর এ খাবার খেলে সাত দিনের জন্য আমাকে বাথরুমকেই বেডরুম হিসেবে মানতে হবে। নিলয় আর কিছু বলল না, কারণ সে জানে তিথিকে বলে কিছুই হবে না। তাই সে চুপচাপ খেতে লাগল। কিছুক্ষণ পর খাওয়ার শেষে নিলয় উঠে বিল পেমেন্ট করতে গেল। কিন্তু বিল পেমেন্ট করে এসে দেখল নিলয়দের টেবিলের সামনের টেবিলে কিছু মানুষে ভিড় করে দাঁড়িয়ে আছে। তারপর নিজের টেবিলের দিকে তাকিয়ে দেখল যে তিথি সেখানে নেই। ব্যাপারটা আন্দাজ করতে পেরে নিলয় এগিয়ে গেল সামনের টেবিলের দিকে, গিয়ে দেখল তিথি সেই লোকটির কলার ধরে টানছে আর চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, তোর বাড়িতে তোর বউ তোকে খেতে দেয় না ভালো করে, যে তুই আমার প্লেটের দিকে তাকিয়ে আছিস, তখন থেকে আমি নোটিশ করছি ব্যাপারটা। মেরে নাটাক ফাটিয়ে দেব, অসভ্য লোক একটা। বাড়িতে মা বোন নেই, তাদের খাবারের দিকেও কি এমন ভাবে তাকিয়ে থাকিস, লুচু লোক কথাকার। লোকটি তিথির কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে আছে। নিলয় দৌড়ে গিয়ে তিথিকে আটকালো আর সবার কাছ থেকে এবং সেই লোকটির কাছ থেকে ক্ষমা চেয়ে নিল। তারপর তিথিকে জোর করে টেনে নিয়ে বাইরে বেরিয়ে এলো। তারপর তিথিকে জোর করে গাড়িতে তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তিথি গাড়ির ভেতর চুপ করে বসে আছে, কারণ নিলয় গাড়ি চালাতে চালাতে বারবার তার দিকে রাগী চোখ তাকাচ্ছে। আর তিথি মনে মনে নিজেকে হাজারটা গালি দিতে লাগল। হঠাৎ তিথি বাইরের দিকে তাকিয়ে জোরে চিৎকার করে উঠল, চলবে।